Classification of the Vedas, অর্থাৎ বেদের শ্রেণীবিভাগ। আজকে আমি এইটা নিয়ে আলোচনা করব। বেদকে চার ভাগে ভাগ করা হয়েছে: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই চার বেদের মধ্যে ঋগ্বেদটা হলো প্রাচীন এবং প্রধান একে বলা হয়। ব্যাসদেব চতুর্বেদের বিভাগকর্তা বলে তার নাম বেদব্যাস। তিনি হলেন ঋষি কৃষ্ণ দ্বৈপায়ন। বেদের চারটি অংশ রয়েছে: মন্ত্রসংহিতা, নাম্বার টু ব্রাহ্মণ, নাম্বার থ্রি আরণ্যক, আর অবশেষে চার নম্বর যেটা সেটা হলো উপনিষদ। আরণ্যক ব্রাহ্মণের অন্তিম অংশ এবং আরণ্যকের অন্তিম অংশ হলো উপনিষদ। উপনিষদ হচ্ছে বেদের একদম সর্বশেষ অংশ। ব্রাহ্মণের যে অংশ অরণ্যে বসবাসকালে সুগভীর এবং তত্ত্বানুসন্ধান সহকারে পাঠ্য, তার নাম হয়েছে আরণ্যক। সুতরাং যখন তারা অরণ্যে বসবাসকালে সেগুলো যেগুলো আলোচনা করতো সেটাই হয়েছে আরণ্যক। আবার মতভেদে বলা হচ্ছে মন্ত্র ও ব্রাহ্মণ ভাগের সারাংশ অরণ্যে বসবাসকারী ঋষিদের দ্বারা আলোচিত হওয়ায় আরণ্যক রাম আরণ্যক নাম হয়েছে। সরি, মানে অরণ্যে যে সে সময় যখন তারা বসবাস করছিল যে সকল বিষয়গুলো তারা আলোচনা করত সেই সকল বিষয়গুলো আলোচিত হতো বলে সেটাই হয়েছে আরণ্যক। বেদের প্রাচীন বিভাগ হলো মন্ত্র আর ব্রাহ্মণ। মন্ত্রই বেদের মূল ভাগ। মন্ত্র বিভিন্নভাবে বেদে আলোচিত হয়েছে, ব্রাহ্মণ তার উপব্যাখ্যান। আরণ্যক উপনিষদ ব্রাহ্মণের অন্তর্গত, অর্থাৎ ব্রাহ্মণ অংশের দুটো বিভাগ রয়েছে। মন্ত্রে তত্ত্ব ও সাধনার যে ব্যঞ্জনা আছে তাকে পরিস্ফুট করা হয়েছে ব্রাহ্মণে। সুতরাং মন্ত্রের কথা বলা হচ্ছে পরিষ্কারভাবে ব্রাহ্মণে। আমি এখানে এটা এইভাবে বলছি, পরে আরও ক্লিপ ক্লিপ করে ছোট্ট ছোট্ট করে বলে দেবো আরও সুন্দরভাবে। এটা আমি জাস্ট এটা উপস মানে প্রথমে যে ইন্ট্রোডাকশান যেটা হচ্ছে, সূচনা যেটা, আমি সেটাতে আমি টোটালটা বলবো, তারপরে আমি সুন্দর করে গুছিয়ে বলবো পার্ট পার্ট করে। ব্রাহ্মণ ভাগ এক হিসাবে মন্ত্রভাগের ব্যাখ্যা বিশেষ। সুতরাং ব্রাহ্মণে সেখানে মন্ত্রের অনেক কিছু বলা হচ্ছে। বেদজ্ঞ ব্রাহ্মণের দ্বারা অথিত বেদা মন্ত্রগুলো ব্যাখ্যা হয়েছিল বলেই তার নাম ব্রাহ্মণ হয়েছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা গেল ব্রাহ্মণের দ্বারা গঠিত হয়েছিল বলে এবং সেখানে অনেক মন্ত্র রচিত হয়েছে, সেইগুলো হচ্ছে যেগুলো সেটা হচ্ছে ব্রাহ্মণ। বেদের নানাবিধ আলোচনা, বিভিন্ন যাগযজ্ঞের কথা এবং সেখানে বিনিয়োগ করা এবং বিভিন্ন রকম বিবর মানে বিবরণ দেওয়া, মন্ত্রের যেখানে যাগযজ্ঞ সেখানে বিনিয়োগ করা হচ্ছে, অর্থাৎ নানা বিষয়ের যে উপাখ্যান।